সতেরোই জানুয়ারি পাবলিক সার্ভিস কমিশনের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয় জাতীয় বাংলা পরিষদের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন জাতীয় বাংলা পরিষদের সভাপতি অরিন্দম বিশ্বাস সহ জাতীয় বাংলা পরিষদের কর্মী সমর্থকরা। বিক্ষোভ শেষে স্মারকলিপি জমা দেওয়া হয় পাবলিক সার্ভিস কমিশনের অফিসে। রাজ্যের পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষায় আবাসিক ভাষা হিসাবে ইংরাজি এবং নেপালি ভাষার সাথে হিন্দি, উর্দু এবং অলচিকি ভাষাকেও যুক্ত করার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষায় বাংলা ভাষাকেও অন্তর্ভুক্ত করতে হবে।
বাংলাটাকে বাধ্যতামূলক করা দরকার। প্রত্যেকটা রাজ্যে, গুজরাট, মহারাষ্ট্র, বিহার, ইউপি তাদের নিজস্ব ভাষায় পরীক্ষা হয়, তারপর প্রবেশিকা পরীক্ষায় তারা তারা পাশ করে তারপর তারা কাজে জয়েন করেন। কিন্তু আমাদের এখানে অদ্ভুত হচ্ছে, আমরা অন্য ভাষাকে গুরুত্ব দিচ্ছি। বাংলায় ছিয়াশি শতাংশ বাঙালি, সেখানে বাংলা ভাষাকে তো বাধ্যতামূলক করা দরকার। এটা তো অন্যায্য দাবি নয়, এটা ন্যায্য দাবির জন্য, যাতে এই দাবিটা পালন করা হয়, মানা হয় এবং ভবিষ্যতে এটা এক্সিকিউট করা হয়, সেই কাজটা করার জন্য আমরা এসেছি। আমাদের দাবিটাকে সরকার যেন গ্রহণ করে। এই গ্রহণযোগ্যতা বাঙালি কেন কমছে, সেখানে সরকারকে একটা উত্তর তো দিতে হবে। সরকারের বিরুদ্ধে আমরা কিছু বলছি না, সরকারকে ভেবে দেখার কথা বলছি, কোনো রাজনৈতিক দলের বিরোধিতা করছি না। কিন্তু রাজনৈতিক দলকে বলছি যে অনেক ইস্যু থাকতে এই ইস্যুটা আপনারা ভুলে যাচ্ছেন কেন?
শেখ চিকুর রিপোর্ট, Onkar Bangla.